হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন আজকে সকাল থেকে একটু রোদ দেখা গেছে। আর সকালে উঠে আমি আজকে কাপড় কাচতে শুরু করে দিব, কারণ এই ছোটো দিনের বেলা রোদ বেশিক্ষণ থাকে না। তো আমি কাপড়গুলো দেখেন নিয়ে চলে গেলাম, ভিজিয়ে দেবো, তারপরে কেচে নেব। তো অনেকগুলি কাপড় জমা হয়ে গেছিলো। তো সকাল সকাল আমি কাপড় আগে কাচবো, তারপরে বাকি রান্না বান্না সব শুরু করব। কাপড় কেচে নিলে রোদটা তাড়াতাড়ি চলে গেলেও শুকিয়ে যাবে। তো এখানে দেখেন আমি জল গরম করে নিলাম, আর গরম জল আর মধু খেয়ে নিলাম। আমি একা একাই আছি, সবাই ঘুমাচ্ছে, তো আমি একা একা বসে আগে আমি নিজের কাজগুলো করে নিলাম। তো এখানে আমি এক চামচ মধু খাবো আর তার সঙ্গে গরম জল খেয়ে নেব। তো জল টল খাওয়ার পরে এখানে আমি নিজের জন্য শুধু চা বানিয়ে নিলাম, ওরা উঠবে তারপরে ওদেরকে দেওয়া যাবে। তো এখানে আমি চা আর বিস্কিট নিয়ে বসে গেছি, একা একাই চাটা খেয়ে নিই, তারপরে আমার কাপড় ভিজানো আছে সেগুলোকে কেচে নেব, তারপরে সকালের রান্না বান্না শুরু করব। ততক্ষণে ওরা উঠেও যাবে। তো এখানে আমি চা খেয়ে নিচ্ছি, দেখা হচ্ছে চা খাওয়ার পরে। তো চা খেয়ে আরাম করে বসে বসে চা খাচ্ছি। আর এখানে দেখেন আমার কাপড় কাচা হয়ে গেছে, এবার এগুলোকে আমি মেলে দেবো, তারপরে কোনো কাজ করব। তো আমি দেখেন এক বালতি ভর্তি কাপড়, অনেক ভারী ছিল, তো চেড়ে নিয়ে যেতে অসুবিধা হচ্ছিলো। তো এই দেখেন আমার সব কাপড় মেলা হয়ে গেছে, আর পুরো ছাদ ভর্তি হয়ে গেছে, কোনো জায়গা বাদ নাই। অনেক কাপড় ছিল, আমার বেশিরভাগ কাপড়গুলোই ছিল, যেহেতু প্রত্যেকদিন মেয়েকে নিয়ে যাওয়া আসা করি, জামাগুলো অনেকটাই বের হয়ে যায়, সেগুলোকে আজকে কেচে নিলাম পুরোটা। তো আজকে আমি কোনো নাস্তা করব না, এই যে রুটি কদিনকার রুটি থেকে গেছে, একটু একটু করে প্রতিদিন থেকে যায়, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কৌটাতে ভরে। তো সেগুলোকে আজকে ভাবলাম দুধ দিয়ে রান্না করে নেবো, আর আজকে কোনো রুটি টুটি বানাবো না। তো এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুরের ডাল চাপালাম টক দিয়ে, টমেটো দিয়ে, আর এখানে বেগুন আর ফুলকপি কেটেছি, একটা ভাজা বানিয়ে নেব। এরপরে কি করব, বাজার করতে গেছে, বাজার থেকে নিয়ে আসবে, তারপরে আবার রান্না করব। তো আপাতত এখন ডাল আর ভাজাটা করছি। এখানে আমার দেখেন দুধ রুটিটা রান্না হয়ে গেছে। তো এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে দেখেন আমার ভাজাটাও হয়ে গেছে। ভাজাটা এবার বাসনে একটা বাটিতে খুলে দেব।
আর এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ঘুটে নিলাম। আজকে টক ডাল বানিয়েছি টমেটো দিয়ে, মুসুরের ডাল। তো এখানে কয়েকটা টমেটো ছিল, ভাবলাম টমেটোর চাটনি বানিয়ে নিই। তো এখানে চাটনির জন্য টমেটো কেটে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোর চাটনিটা বানিয়ে নিব। তো সব তরকারির সঙ্গে ডাল বা অন্য তরকারির সঙ্গে একটু টক জিনিস থাকলে খেতে ভালোই লাগে। তো টমেটোটা কয়েকটা ছিল, তো আমি বানিয়ে নিলাম। তো এখানে দেখেন বাজার করে নিয়ে এসছে, আর আজকেও মুরগির মাংস নিয়ে চলে এসছে। আজকে ছুটির দিন, বাড়িতে সবাই থাকবে। তো এখন আমাদের বাড়ির মাংসটাই বেশি খাওয়া হচ্ছে। তো এবার মাংসটা আমি রান্না করে নেব, যেহেতু নিয়ে এসছে আর সবাই বাড়িতে আছে। তো মেয়ে এদিকে দেখেন এই যে দুধ রুটি বানিয়েছিলাম সেটা খেয়ে নিল। এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, তো মাংসটা রান্না করে নেব, তারপরে আমার সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আজকে শুক্রবার, জুম্মার দিন আছে, তাড়াতাড়ি স্নান টানও করতে হবে। এদিকে সকালে যেহেতু আমার কাপড় টাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, সেরকম আর ঝামেলা নেই। রান্না বান্না করে তারপর আমি স্নান টান করে নেব। এখানে আমিও রান্না করতে করতে একটু নিয়ে খেয়ে নিলাম। আর এদিকে আমার মাংস রান্না প্রায় কমপ্লিট। এখানে কষার পর জল দিয়েছি আর হালকা করে রেখেছি আঁচটা, যাতে একটু সিদ্ধ হয়ে যায়, তারপরে আমার আঁচটা বাড়িয়ে দেবো। তো আজকে রান্না কী কী করলাম, এখানে চাটনি, ভাজা, আর এখানে আগের দিনের ডাল সিদ্ধ ছিল, এখানে ডাল করেছি, আর মাংস। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। তো মাংসটা দেখেন প্রায় হয়ে এসেছে, এবার আমি বন্ধ করে দেব। এই যে আমার রান্না করার পর ফাইনাল লুক মাংসের। তো আমার রান্না ডান, এবার স্নান করতে চলে যাব।
এর কি দেখতে বেড়াবে?
এদিকে আজকে আমার মেয়ের বান্ধবী এসেছে, আজকে ছুটির দিন আছে, তো বাড়িতে ডাকছিল, তো আমি আবার ফোন করে ওকে ডাকলাম যে এখানে চলে এসো, একসঙ্গে দুজন খেলা করে নেবে, সারাটা দিন পার করে নেবে।
তাহলে এগুলোই দেখ, ভালো জিনিস দেখ।
তো এসছে, তো দুই বান্ধবী মিলে এখন বসে বসে টিভি শুরু করেছে দেখতে। তো এখানে ওদেরকে আমি খেতে দিয়েছি, ওরা আমাদের সঙ্গে বসলো না, দুই বান্ধবী আলাদা ঘরে এসে বসলো। খুবই হাসি মজা ওরা সারাটা দিন প্রচুর খেলাধুলা করেছে। এখানে খেতে বসেছে, আর এই যে হাসি করছে। আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম কিছু লাগবে কি না। আর এই তো রান্না বান্না, ও খেতেই চাইছিল না, অল্প ভাত দিয়েছি তবুও শেষই হচ্ছিলো না ওদের। তো কি কি খাওয়ার নিষেধ আছে, কি আছে, ও কি খায় না, ওগুলোই জিজ্ঞেস করছিলাম। ও ডাক্তার কী কী নিষেধ করেছে তা আমাকে বলছিল। মানে অল্প ভাত দিয়েছি তবুও শেষ হতেই চাইছে না।
তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখেন ওরা ছাদের উপরে বসেছে, একটা বিশাল বস্তা ভর্তি ওই যে ওদের সব খেলনাপাতি ছিল সবকে বের করেছে। বের করে নিজের মন মতো ওরা এক মনে সব জিনিসগুলো বের করছে, কোনটা কি কাজে ব্যবহার করবে, খেলবে।
আবার জল নিয়ে কি করবি?
এটাতে করিস না, এটা ঢালা, এটাতে।
তো এখানে রান্না বান্না করছে, খেলছে ওরা যা খেলাধুলা।
জল নিয়ে কি করবি?
তো আজকে ওরা প্রচুর আনন্দ করলো, খুব খেলাধুলা করলো। একটা দিন এইভাবে খেলাধুলা না করলেও হয় না, বাচ্চাগুলো একটা বাড়িতে আবদ্ধ হয়ে যায়। তো এখানে দেখেন ওরাকে আমি রাখতে যাচ্ছি, ওর বাড়ি সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ওকে রেখে চলে আসবো। আজকে সারাদিন পার হয়ে গেল, খুব মজা করলো দু বান্ধবী। তো এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।